আমি এই মুহূর্তে আছি কলকাতা সল্টলেক জিডি মার্কেট সংলগ্ন এলাকা জিডি একশো বাহান্নতে। এখানে পঁচিশে ডিসেম্বর বড়দিনের জন্য, যে বড়দিন যীশুখ্রিস্টের জন্মদিন পঁচিশে ডিসেম্বর, সেই উপলক্ষে এখানে বিভিন্ন খ্রিসমাস ক্রিসমাসের টুপি থেকে শুরু করে ক্রিসমাস ট্রি সমস্ত কিছু বিকুচ্ছে খুব অল্প দামে। দেখুন, সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, ডুগডুগি, বল এবং কেক, নামি দামি কোম্পানির কেক আমি একটা একটা করে আপনাদেরকে দেখাচ্ছি। ক্রিসমাস ট্রি দেখুন। আপনারা যদি মাল নিতে চান তো সল্টলেক সল্টলেক এই যে দোকান দেখুন, চাইলে এই ফোন নম্বরে আপনি অর্ডার করতে পারেন, কেক বাড়িতে পৌঁছে দেবে। আর আমার চ্যানেলটা অতি অবশ্যই ফলো দিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নেক্সট ভিডিও আপলোড করলেই আপনারা দেখতে পান।